নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বানিয়ে দেখাবো দই পটল। দই পটল রাঁধতে লাগবে 500 গ্রামের মতো পটল আর 250 গ্রামের মতো আলু। 250 গ্রাম থেকে 300 গ্রাম হলেই হবে। তো পটলগুলো আর আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে পটল আর আলুগুলো আমি ভালোভাবে ছিলে নিয়ে এই কাটারটার সাহায্যে কেটে নেব। এই দই পটল আমি নিরামিষভাবে বানিয়ে নিচ্ছি। আর এর জন্য একটা ভাজা মশলা লাগবে। ভাজা মশলায় দিয়েছি 4 টুকরো কাজু আর 3টে এলাচ, 3টে লবঙ্গ, 1 টুকরো দারচিনি আর 10-15টা মতো কুমড়োর বীজ। কুমড়োর বীজ আপনারা জানেন খুবই উপকারী, এটা ফেলে দেওয়ার জিনিস নয়। এটা চারমগজের কাজ করে, মশলার সঙ্গে বেটে গুঁড়িয়ে দেওয়া হয় তরকারিতে। আর কেটে রাখা আলুগুলো এভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু আগের থেকে কুকারে সিটি মেরে নিলে ভালো হয়, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর লাগবে 2 চামচের মতো জিরে, আদা 10 গ্রামের মতো আর 3টে কাঁচা লঙ্কা আমি মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর এদিকে পটলগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে। এই দই পটল বিশেষ করে ঠাকুরের ভোগ প্রসাদের জন্য বানিয়ে নেওয়া যেতে পারে। আর এখানে পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পটলের কালো তেলটা ফেলে দিলেই ভালো হয়। বাড়ির রান্না বলে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে চিনি আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। হাফ চামচের মতো জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। তারপর আমি বেটে রাখা মশলা, আদা জিরের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্টটা এভাবে দিয়ে নাড়তে থাকলাম। এই কড়াতে পটল ভাজার তেলটা যদি চেঞ্জ করে রান্না করা যায় তাহলে এই পটলের যে মশলাটা তৈরি হচ্ছে এর কালার দুর্দান্ত হয়। এতে পরিমাণ মতো নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর মিক্সিতে যে মশলাটা ছিল সেটা খুব ভালোভাবে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, এদিকে মশলাটা কষানো হচ্ছে। আর বাটিতে 100 গ্রামের মতো দই খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে ছানা কাটার মতো হয়ে যাবে তেলে দিলে। ভালো করে ফেটানো হয়ে গেছে। এরপর আমি মশলাটা এর মধ্যে দইটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আবারও একটু অ্যাড করে দিলাম কালারটা ভালো হওয়ার জন্য।
এখানে মশলাটা প্রায় আমার ভাজা হয়ে এসছে, তেল ছেড়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করে দেব। আলুগুলো একটু কুকারে সিটি দিয়ে নিলে খুব ভালো সেদ্ধ হয়ে যায় আর তরকারিটাও তাড়াতাড়ি হয়ে যায়। এখানে এরপর ভেজে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করে দেবো। 2 চামচের মতো মশলা দিতে হবে। এই মশলার থেকে একটা দারুণ সুগন্ধ বের হচ্ছে। আর এভাবে আমি পটল আলুগুলো কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এই রান্নাটা হতে 20 মিনিট সময় লাগবে। পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দেবো, যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। কুমড়োর বীজ আপনারা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে কন্টেনারের মধ্যে রেখে দিলে এইভাবে যে কোনো রান্নাতেই দেওয়া যেতে পারে। ঠাকুরের ভোগ প্রসাদের জন্য এই রান্নাটা আপনারা বাড়িতে রাঁধতে পারেন। আর এই রকম দই পটল রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।